বিনামূল্যে আধার আপডেটের সময় আরও 3 মাস বাড়ালো UIDAI। বিনামূল্যে আধার কার্ড আপডেটের সময়সীমা আরও বাড়ানো হলো। আজ অর্থাৎ 14ই সেপ্টেম্বর 2024 ছিল বিনামূল্যে আধার কার্ড আপডেট করার শেষ তারিখ। তবে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার সুবিধা আরও 3 মাস বাড়িয়ে দিল। UIDAI একটি এক্স পোস্টে জানিয়েছে যে বিনামূল্যে অনলাইনে আধার আপডেট ও ডকুমেন্ট আপলোড করার সুবিধা 14ই ডিসেম্বর 2024 পর্যন্ত বাড়ানো হয়েছে। বিনামূল্যে পরিষেবাটি কেবল মাই আধার পোর্টালে পাওয়া যাবে। জানিয়ে রাখি, আধার কার্ডধারীদের প্রতি 10 বছর অন্তর তথ্য আপডেট করা উচিত। আধার সংক্রান্ত জালিয়াতি এড়াতে এই কাজ করা জরুরি, কারণ আধার নাম্বারের সাথে প্রত্যেক নাগরিকের বায়োমেট্রিক তথ্য যুক্ত আছে। আধার কার্ডের তথ্য আপডেটের জন্য আপনি ration card, voter ID card, স্কুলের শংসাপত্র, পাসপোর্ট ইত্যাদি ডকুমেন্ট ব্যবহার করতে পারেন। কিভাবে পোর্টালের মাধ্যমে অনলাইনে আধার কার্ড আপডেট করবেন? অনলাইনে আধার কার্ড আপডেটের জন্য প্রথমে myaadhaar.uidai.gov.in ওয়েবসাইটে যান। এবার আপনার আধার নাম্বার টাইপ করুন এবং রেজিস্টার মোবাইল নাম্বারে OTP enter করুন। এবার সামনে আসা পেজে দেখানো পরিচয় এবং ঠিকানা সঠিক আছে কিনা দেখুন। এবার I verify that the above details are correct অপশানে ক্লিক করুন। ড্রপডাউন মেনু থেকে সেই ডকুমেন্টটি নির্বাচন করুন যেটি পরিচয় এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ব্যবহার করতে চান। এরপরে আপনাকে নির্বাচিত ডকুমেন্টটি আপলোড করতে হবে। এবার নিচে সাবমিট বাটনে ক্লিক করুন। আপডেট ট্র্যাকিংয়ের জন্য রিকোয়েস্ট নাম্বার সেভ করে রাখুন। আপনি কি আপনার আধার কার্ডটি ইতিমধ্যে আপডেট করে ফেলেছেন? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।